বেহাল দশা কালাইন-শিলচর সড়কের, রাস্তার গর্তে মাটি ফেলে বিক্ষোভ জনতার। চব্বিশ ঘণ্টার মধ্যে সড়ক মেরামতে হাত না পড়লে সড়ক অবরোধ গড়ে তোলার হুমকি প্রতিবাদকারীদের। বৃহস্পতিবার সকালে শিলচর কালাইন সড়কের শিলচর শহরতলি বালিঘাটে সড়ক সংস্কারের দাবিতে উত্তাল পরিস্থিতি। কংগ্রেসীদের নেতৃত্বে সড়ক নিয়ে চলে এদিনের বিক্ষোভ। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, সড়কটি বরখোলা, কাটিগড়া ও শিলচর তিনটি বিধানসভা জুড়ে থাকলেও সড়কের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে বরখোলা ও কাটিগড়ায়। এতে এখানের দুই কংগ্রেস দলের বিধায়কের ভূমিকা নিয়ে থাকছে প্রশ্ন। স্বদলের বিধায়ক থাকতে কেন দলীয় নেতাদের প্রতিবাদে মাঠে নামতে হচ্ছে? কেন সড়কের বেহাল অবস্থা নিয়ে দলীয় নেতাদের সাথে প্রতিবাদে নেই দলীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, খলিল উদ্দিন মজুমদার? এদিন বিক্ষোভকারীরা বিজেপি সরকার হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, পূর্তমন্ত্রী হায় হায় স্লোগান আকাশ বাতাস মুখরিত করে তোলেন। পাশাপাশি শীঘ্রই সড়ক মেরামত করা না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন প্রতিবাদী জনতা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে কালাইন-শিলচর সড়ক। বারবার গুরুত্বপূর্ণ এই বেহাল সড়ক সংস্কারের দাবি জানানো হলে উক্ত সড়ক সংস্কারের কোনো হেলদোল নেই বিভাগের। হারাং সেতু ভেঙে পড়ার পর সেতু পরিদর্শনে এসে বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল যদিও বলেছিলেন শিলচর কালাইন সড়ক সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে এনএইচআইডিসিএল, কিন্তু বাস্তবে তার কোনো চিত্র নেই। অথচ দিন দিন সড়কটি চরম বেহাল আকার ধারণ করেছে। রাস্তায় পুকুর সম গর্ত আর জলে কাদায় তৈ তৈ পরিস্থিতি। ফলে এ সড়ক দিয়ে যানবাহন চলাচল কঠিন পরিস্থিতি মুখে দাঁড়িয়েছে। এমনকি পুজোর প্রাক্কালেই সেই সড়ক সংস্কারে নেই কোনো হেলদোল। এতে সড়ক নিয়ে জনমনে আছড়ে পড়েছেন ক্ষোভ। আর এতেই বৃহস্পতিবার শিলচর শহরতলি বালিঘাটে এমন বিক্ষোভ। প্রায় দুই ঘণ্টা বিক্ষোভ প্রদর্শনের পর সার্কল ম্যাজিস্ট্রেটের আশ্বাসে অবরোধ প্রত্যাহার হয়। তবে বিক্ষোভকারীরা জানিয়ে দিয়েছেন, চব্বিশ ঘণ্টার মধ্যে সড়ক সংস্কারে হাত না পড়লে এবার সড়ক অবরোধ গড়ে তুলবেন তারা।
পূর্ত বিভাগ হায় হায়! পূর্ত বিভাগের মন্ত্রী অজন্তা নিয়োগ মুর্দাবাদ! পূর্ত বিভাগের মন্ত্রী অজন্তা নিয়োগ মুর্দাবাদ! B J P go back! B J P হায় হায়! আওয়াজ আওয়াজ! শিলচর কালাইন রোড।
কালো আইন সৃষ্টিকারী বিজেপি সরকার হায় হায়! B J P go back! মিথ্যাবাদী সরকারের প্রতিশ্রুতি মানছি না, মানব না। বিজেপি হটাও!
আওয়াজ! আসাম সরকার হায় হায়! আসাম সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, আরে না না, পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, না না না, পূর্ত বিভাগ হায় হায়। এনএইচআইডিসিএল মুর্দাবাদ, আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার মুর্দাবাদ, পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায়, এনএইচআইডিসিএল মুর্দাবাদ, এনএইচআইডিসিএল হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার মুর্দাবাদ। পাঠাইছেন বা এডিসি সার্কেল অফিসার, এখানে যেহেতু আমরা আমরা মেমোরেন্ডামটা টানা তো দিছি এবং আজকের লাগে মেমোরেন্ডাম আমরা আশ্বাস দিছন, আমরা চব্বিশ ঘন্টা মেমোরেন্ডামের সময়সীমা দিছন, আমরা রিসিভও রাখছি।
আপনার মেমোরেন্ডামের সময়সীমা কিটা দিছেন?
আগামী দিনে যাতে আমরা আন্দোলন করলে কোনো যাতে বাধা বিপত্তি আয় না, এখানেও আমরা কনসার্ন অফিসারের এখানেও আমরা রিসিভ রাখছি, কোন তারিখ কোন দিন আমরা আন্দোলন করছি। এবং আমরা আশাবাদী, যেহেতু একজন এডিসি বা সার্কেল অফিসারের মুখ থেকে যেহেতু তাই নিজে কইছে যে রাস্তার অবস্থা খুবই খারাপ, তার নিজের মুখে স্বীকার করছেন, আমরা আশাবাদী যে অতি সত্বর যাতে এই গর্তগুলা বরিয়া শিলচর কালাইন রোডটা সুন্দর
আপনার এক সপ্তাহের ভিতরে যদি রাস্তার খানা মারা হয় না, আগামী দিনে আপনারা কোন দিন ফিরিয়া আবার রাস্তার মধ্যে?
রাস্তার। আমরা আমরা নতুন আর কি নাম একটা দিছি, পূর্ত বিভাগ না গর্ত বিভাগ, খানা বিভাগও দিমু আমরা আগামী আন্দোলনে যে যে সময় হয়।
আচ্ছা আচ্ছা দিদি, আমরা একটা জিনিস জানতাম
ঠিক হয়ে গেলে পূর্ত বিভাগ কইমু, ঠিক না হইলে গর্ত বিভাগ খানা বিভাগ কই।
দিদি, আপনার আপনার মুক্তনে শুনতাম স্যার যে শিলচর কালাইন রোড যেটা, যেটা তারা সমষ্টি আছে, কয়জন বিধায়ক আছেন কারণ মধ্যে
দেখুন এখন আমরা যেহেতু এখানে পলিটিক্যালি এই জিনিসটা আন্দোলন করছি না, উঠে মানে রাজ্য মানে আম সাদা আম
কয়টা সমষ্টি আছে? আমি ওই জিনিসটা জিজ্ঞেস।
পুরা বরাক ভ্যালির তো লাইফ লাইন এটা,
জনসাধারণ লইয়া, আর এটা বরাকভ্যালির লাইফ লাইন স্পেশালি এখানে দুইটা সমষ্টি
সবে সবে
তিনটা।
তিনটা সমষ্টি বিলং করে, শিলচর শাসক দলের এম এল এ, বড়খলা বিরোধী দলের এম এল এ, কাটিগড়া বিরোধী দলের এম এল এ।
ইউজ।
আপনারা বুঝতে পারতা আমি এটা ক্লিয়ার করতাম চাই না কিয়র কারণে হয় না। আজি আজি গোটেই ৰাইজ ৰাস্তা তোলাই তেখেতে কৈছিল যে ৰোডটো ব্লক কৰিবাৰ কাৰণে, তাৰপিছত মানে আমাৰ মাননীয় ইনচাৰ্জ অৰুণাচল ছাৰৰ ৰিকুৱেষ্টৰ কাৰণে আমি আন্দোলনটো কৰিছোঁ।
আমাদের মাননীয় ইনচার্জ
আপোনাৰ কাছত মানে এতিয়া মানে ৰিকুৱেষ্ট পি ডাব্লিউ ডিৰ কাছত ৰিকুৱেষ্ট না, ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনৰ মানে ডিষ্ট্ৰিক্ট মানে ৰিকুৱেষ্ট কৰিছে যে আগামী চব্বিশ ঘণ্টাৰ ভিতৰত যাতে শিলচৰ কালাইন ৰোডটো মেৰামত কৰি দিলে হ'ব, টোটেল মানে ৰিপেয়াৰিংটো কৰি দিলে হ'ব, নতুনকৈ কাম কৰিব নালাগে, ৰিপেয়াৰ ৰিপেয়াৰিং কৰি কৰি দিলে হ'ব।
আছে রিকোয়েস্ট মেরামতি।
ৰাইজৰ কাৰণে গোটেই সাধাৰণ ৰাইজ আছে ইয়াতে, অনেক ড্ৰাইভাৰ আহি আছে, অটো ড্ৰাইভাৰ আহিছে, তেখেতে তেখেতে মানে
বিপদ পূজা বিপদ পূজা
গাড়িটো যেতিয়া কিনে তেতিয়াৰ পৰাতো তেখেতে পোন্ধৰ ফিফটিন ইয়াৰ্ছৰ টেক্স দিয়ে, তাৰপিছত ৰাস্তাৰ ইমান বেয়া ইমান বেয়া কণ্ডিশ্যন। আপুনি ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেটৰ ফালৰ পৰা আহিছে, আপুনি আপুনি কওক কিমান দিনৰ পাছত ৰাস্তাটোৰ কাম হ'ব।
ৱৰ্কশ্বপৰ পোন্ধৰ দিন পালে।
ডি চি ডি চি ছাৰক ৰিকুৱেষ্ট কৰিছোঁ, এটা মেমৰেণ্ডাম আছে আপোনাৰ হাতত দি দিম, এটা মানে to the district commissioner Cachar ছাৰক আপুনি কওক এতিয়া সোনকালে শিলচৰ কালাইন ৰোডৰ ইমান বেয়া কণ্ডিশ্যন, গোটেই ৰাইজে আমাৰ লগত আছে,
ঠিক আছে বাৰু, আপোনালোকে মেমৰেণ্ডাম দিয়ক, তেতিয়া দেখো আপোনালোকে মেমৰেণ্ডামখন মই ডি ছাৰক দি দিম নিচিনা। আৰু ন এই বস্তুটো আৰু চিৰিয়াছলি ল'ব লাগিব এইটো আপোনাৰ ৰাস্তাটো।
বহুত বেয়া আছে ছাৰ, আপুনি এবাৰ দেখি লওক ভালকে
অঁ হয়, বহুদিন বহুদিন নাই নাই দেখিছোঁ দেখিছোঁ।
যিবিলাক যোৱা
ষ্টাৰ্টিং ফ্ৰম না না হয় হয় আপুনি ভালকে।
মই মই অহা যোৱা কৰোঁ ৰাস্তাটোদি, মই অহা যোৱা কৰোঁ, মই দুই তিনিবাৰ গৈছোঁ।
রাস্তার কাজ যদি হয়, এটা লো লো কোয়ালিটি কাজ হয়,
এইটো আচ্ছা, আপুনি চাওক, থোড়া হয়,
আচ্ছা।
লো কোয়ালিটি কাজ হয়।
গভৰ্ণমেণ্টে কৈ আছে এইটো যে যিটো ৰাস্তা বিয়া হৈছে, এইটো ভিডিঅ' কৰি এইটো ফটাই দিয়ে চৌবিশ ঘণ্টাৰ ভিতৰত ৰিপেয়াৰ কৰিলে। এইটোতো মই নিজেও পনেরো বিশ বাৰ ফটাই, এতিয়া নেকি কোনো কথাও নাপাতে।
তুমি তাই রাজি আছো নি চব্বিশ ঘন্টা টাইম দিয়ার? আমরা যদি হয় না তে আমরা রাস্তা অবরোধ করবো।
মেসেজ দিলাম মিডিয়া মিডিয়া মিডিয়ার মাধ্যমে আমরা মেসেজ দিই, আর চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমরা কাজ শুরু না হয় তা আমরা মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে আমরা মেসেজ দিই আর যে আমরা রাস্তা অবরোধ করব।
আমরা আজকে যে আমতলা জায়গাটা সিলেক্ট করছি, শুধু আমতলা না, total entire Silchar Kalain road যে মানে সবচেয়ে মানে খারাপ অবস্থা, তুপখানা এমএস পাওয়ার পয়েন্ট, তুপখানা মাদ্রাসা, উজানগ্রাম, জাতিঙ্গা, তার তারপরে বাঙ্গারপাড়, বরযাত্রাপুর, শিলচর কালাইন মানে কালাইন কালাইনের পাদ্রিটিলার সামনে একটা পুষ্করিণী হয়েছে, রাস্তার মধ্যে এত বড় বড় পুষ্করিণী হয়েছে।
Entire Kalain road M S পাওয়া আছে সামনে, পুরা শিলচর কালাইন রোড
আমরা এইখানেও ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পৰা মানে আমরা এখানে সার্কেল অফিসার আইসন, তাইন এখানে আইয়া আমরা আশ্বস্ত করছেন যে এটা মানে মেমোরেন্ডাম আমরা দিছি।
executive engineer
আমরা দাবিটা হইল যত তাড়াতাড়ি হয়, বিশেষ করে দুর্গাপূজা সামনে, দুর্গাপূজা অন্তত পক্ষে লক্ষ্য করিয়া বরাকবাসী তথা কাছাড়বাসীর লাগিন অন্তত প্রয়োজনীয় হয়ে গেছে যে আমরা ইয়েটা দেওয়ার লাগিন, শিলচর কালাইন রোডটা তাড়াতাড়ি ইয়ে করার লাগিন।
ওনার একটা সাইন কলমটা দে, কলমটা দে, কলমটা।
আপুনি জেগাটো এনেকুৱা হৈ গ'ল, আপুনি গৈ আছে, আপুনি চাইছে বস্তুটো কেনেকুৱা। চৰকাৰটো খালি দুটা বস্তু লৈ ব্যস্ত, গৰু গাহৰি আৰু বিশেষ সম্প্ৰদায়ৰ মানুহ, সেইবিলাক লৈ ব্যস্ত। আমাৰ ইয়াততো চব সম্প্ৰদায়ৰ মানুহ গৈছে, খালি বিশেষ সম্প্ৰদায়ৰ মানুহ হটা নাই।
আঠারো না উনিশ।
সেইটো কাৰণে ছাৰ এটা ৰিকুৱেষ্ট কৰিছোঁ, আমাৰ আগত দুৰ্গা পূজা আছে, সেইটো কাৰণে যিমান সোনকালে পাৰে ৰাস্তাটো ছাৰ অলপ ঠিক কৰি দিয়ক আমাক, নহ'লে মানুহ বহুত এক্সিডেণ্ট, ডেইলি ডেইলি এক্সিডেণ্ট।
ঠিক আছে, মই মেমৰেণ্ডামটো ডি ছাৰক
আর এখানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তাকে আইসন, আমরা কিন্তু পিডব্লিউডির কাছে কোনো রিকোয়েস্ট না, আমরা কিন্তু আলটিমেটাম দিয়ার আমরা অতি সত্বর যাতে আমরা রাস্তাটা ঠিক হয়, শিলচর কালাইন রোড যদি ও ঠিক হয় না আগামী এক সপ্তাহের ভিতরে আমরা কিন্তু রাস্তা অবরোধ করবো। এরপরে আইনিভাবে যেটা হয় আমরা এটা মানিয়ে নিতে লাগবো। এখানে যেহেতু সার্কেল অফিসার আছেন, আমরা হাতত
ঠিক আছে, আপনারা সিগনেচার দিয়ে।
সামনে দুর্গাপূজা আছে, বাচ্চার বাচ্চারা।
আমরা হাতত মেমোরেন্ডাম আছে, সামনে দুর্গাপূজা আছে, স্পেশালি ফর দুর্গাপূজা।
মানুষ এগু মরছে না, কুমকাটে
মানে রোজ দিন এটা অ্যাক্সিডেন্ট
আর বৃষ্টি বৃষ্টি
একজন মানুষ মরছে,
ইমান বেয়া হয়েছে।
দিলে তো লেভেল হয়ে যায়, বৃষ্টি দিলে লেভেল হয়ে যায়, গর্ত গর্তগুলো দেখা যায় না।
কুমকাটে একজন মানুষ মরছে না, গাড়ি অ্যাক্সিডেন্ট
এই গর্তগুলো ছোট ছোট স্কুটি বাইক লিয়ে পড়ে।
অ্যাক্সিডেন্ট করে মানুষ একটু মরছে না।
আপনি একটু সামনে সামনে থাকিয়া দেখেন, আপনি তো মানে ডে টু ডে।
মাসুমপুর আপনি আপনি দেখবেন কিরকম রাস্তাটা আছে।
চলো।
তো বেয়া হোৱাৰ কাৰণে ইয়াতে এটা ধৰ্ণা হৈছিলে আৰু তেখেতসকলৰ দাবী যে ৰাস্তাটো অচিৰে ঠিক কৰি দিব লাগে। এইটো তেখেতসকলে এটা মেমৰেণ্ডামো দিছে। গতিকে মেমৰেণ্ডামটো মই ডি ছাৰক দি দিম বাৰু। ডি ছাৰক আৰু বাকী আপোনালোকৰ যিখিনি কথা আছে সেইখিনি কথা জনাই দিম। সেইটোৱে আৰু যাতে সেইটো আপোনালোকৰ যিটো দাবী আৰু দাবীটোৰ কাৰণে মই ডি ছাৰক আপোনালোকৰ কথাখিনি নিশ্চয় জনাম।
ইমান দিনৰ পৰা ছাৰ ৰাস্তা খাৰাপ, কিয় ব্যৱস্থা লোৱা হোৱা নাই?
সেইটোৱে বুজি পাইছোঁ, ৰাস্তাটো আচলতে সঁচাকৈ বেয়া হৈ আছে। সেইটো বাৰু ডি ছাৰক জনাম আৰু বস্তুটো আপোনালোকৰ দাবীখিনি যি আছে গোটেইখিনি জনাম।
আসামের মধ্যে মানে সবচেয়ে ব্যাড রাস্তা ওটা।
আপনারা কিন্তু আজকে আন্দোলন প্রত্যাহার করলেন?
ফটো লইবার দেও।
হারুর কিতারে বেটা।